আজকে আমার এই ভিডিওটিতে প্রত্যেক সাবস্ক্রাইবার বন্ধুর জন্যে গুরুত্বপূর্ণ। তার সঙ্গে যদি আপনার নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হয়ে থাকে, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আপনার প্রিয়জনের নাম যদি এ দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে তাদের জীবনে কেন এত সমস্যা, এত দুঃখ, তাদের রাশিচক্র বা ভাগ্যচক্রের পরিবর্তনের কারণে সমস্ত বিষয় তাদের সমস্যার সমাধান কিভাবে হবে, সমস্ত খুঁটিনাটি বিষয় এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেব। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। নামের প্রথম অক্ষর যে সমস্ত দর্শক বন্ধুদের এ দিয়ে শুরু, এই নামের জাতক জাতিকারা সাধারণত তাদের জীবনে প্রচুর পরিমাণে পরিশ্রম করেন, প্রচুর কষ্ট, প্রচুর ভাগ্যের ওঠানামা এরা দেখেন অন্যের তুলনায়। নামের প্রথম লেটার যদি এ দিয়ে হয়ে থাকে, তাদের রাশি এবং ভাগ্যচক্র অন্যদের তুলনায় অনেক আলাদা হয়ে থাকে। সাধারণ ক্ষেত্রে এই অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের প্রচুর রকমের ওঠানামা, অগ্নি পরীক্ষা চলতে থাকে জীবনের মধ্যে। অনেক কষ্ট করার পরও, পরিশ্রম করার পরও কোনো ফলাফল না পাওয়া, কর্মে বারংবার বিফল হওয়া, সম্পর্কে বারংবার বিভিন্ন ভুল সম্পর্কের মধ্যে গিয়ে নিজের মনকে দুঃখিত করা বা মনের মধ্যে প্রচুর পরিমাণে আবেগের কারণে সাধারণত সৎ এবং ভালো মনের মানুষ হওয়ার সত্ত্বেও অন্যের কাছ থেকে প্রতারিত হওয়া, মিথ্যার মুখে পড়া বা ছলনার মুখে পড়া। আবার এ নামের মানুষদের তো প্রতিবেশী বা নিজের আত্মীয় পরিজনরাই সমালোচনা করে থাকেন এদের নিয়ে। এই সমস্ত সমস্যা তাদের রাশিতে বর্তমান, যার কারণে এরা কর্ম করার পরও নিজের জীবন নিয়ে উপযুক্ত নয়। প্রথমত জীবনে প্রচুর পরিশ্রম করতে হয় এ নামের মানুষদের। এর মূল কারণ কি, এই বিষয়গুলি সম্পর্কে আগেই আলোচনা করেছি, কিন্তু এর কারণ সম্পর্কে আমরা কেউই জানি না। রাশিচক্র বা সংখ্যাতত্ত্বের গণনা এর কারণগুলি খুঁজে বের করেছেন। আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানব। তো প্রথমেই বলা যাক এ নামের মানুষদের এত দুঃখের মূল কারণ। সাধারণত যেটি লক্ষ্য করা যায়, এ নামের মানুষরা সৎ প্রকৃতির মানুষ, অন্যকে বিশ্বাস করে কিন্তু অন্যকে সাহায্য করতেও পছন্দ করে। খুব ভালো প্রকারের বন্ধু বা অত্যন্ত পরোপকারী মানসিকতার মানুষ হয়ে থাকেন এরা।
কিন্তু যখন এদের সমস্যা আসে তখন এদের পাশে দাঁড়ানোর মতো মানুষের সংখ্যা খুবই কম। যাদের এরা সবথেকে বেশি ভরসা করেন তারা এদের সঙ্গে প্রতারণা করে যান বা ছলনা করেন। বিশেষত এদের সততাই এদের সবথেকে বড় শত্রু হয়ে থাকে। না জেনে না বুঝে অন্যের সঙ্গে বেশি যুক্ত হয়ে যাওয়া বা অন্যকে নিজের মনে জায়গা করে দেওয়া, অথবা অন্যকে সাহায্য করে আপনি যদি আশা রাখেন যে সেও আপনাকে করবে, তাহলে সেটি কিন্তু আপনার জন্য অত্যন্তই কষ্টদায়ক হতে পারে। এ নামের মানুষদের সঙ্গে এমন কোনো ঘটনা ঘটে না, এরা অন্যের সমস্যার সমাধান তো করেন, তবে নিজের সমস্যার সমাধান নিজেদেরই করতে হয় এবং এই ব্যথা বা বেদনা বা আবেগী হয়ে যাওয়া এটা হলো সবথেকে মূল কারণ। এ নামের মানুষদের দুঃখে অকারণে কোনো মানুষকে বিশ্বাস করা, তাকে খুব বেশি কাছের করে নেওয়া বা তাকে যাচাই না করে খুব বেশি সাহায্য করে ফেলা বা তাকে মনের মধ্যে জায়গা দিয়ে ফেলা, এগুলি কিন্তু এ নামের মানুষদের একটি অন্যতম দুঃখের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনারা এই বিষয়ে সাবধান হয়ে যান। নতুন বন্ধু বা নতুন মানুষের সঙ্গে পরিচয় ঘটে তাকে খুব বেশি তার থেকে আশা করবেন না এবং তার উপর আপনি খুব বেশি দয়াও দেখাবেন না। তাকে যাচাই করে নিন সে কতটা সঠিক আপনার জন্য। সেই যাচাই করা আপনার জন্য গুরুত্বপূর্ণ। অকারণে বিশ্বাস করা বা প্রত্যেকটি মানুষকে সাহায্য করা, এগুলি কিন্তু এ নামের মানুষদের কষ্ট দিতে থাকে পরবর্তীকালে। হয়তো প্রতিবেশীদের কাছ থেকেও প্রচুর রকমের সমালোচনার মধ্যে পড়তে হবে। একমাত্র এরাই হয়ে থাকে এ নামের মানুষদের মুখমিষ্টি শত্রু। হ্যাঁ, এরাই সামনে একরকম এবং পিছনে অন্যরকম এবং বিভিন্ন রকমের আপনার নামে সমালোচনা করতে থাকেন। এ নামের মানুষদের এবং এই প্রিয় মানুষদের থেকে এ নামের মানুষদের অত্যন্ত দূরত্ব বজায় রাখার প্রয়োজন রয়েছে। এরকম প্রিয় মানুষদের থেকে এ নামের মানুষদের অত্যন্ত দূরত্ব বজায় রাখা প্রয়োজন রয়েছে। অতিথি বা আতিথেয়তার কারণে আপনি সবার সঙ্গে মিশলেন, ঠিক আছে, কিন্তু সকলকে বিশ্বাস করা বা তাদের প্রতি কোনো রকম আশা রাখা এই বিষয়টি আপনাদের জন্য ভুল বা কষ্টদায়ক হতে পারে। তাই এ নামের ব্যক্তিদের শক্ত ও মনোবল ভাগলে চলবে না। তাই শাকসবজি খাওয়া, ধ্যান করা, জিম করা, ব্যায়াম করা এগুলির সঙ্গে যুক্ত হন। মনকে আরও বেশি শক্ত করুন এবং এগিয়ে চলুন নিজের লক্ষ্যের দিকে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন শুভ কথা ইউটিউব চ্যানেলে। সকলকে ধন্যবাদ।